হাই এভরিওয়ান, আমরা আজকে আসছি হলো গিয়া
হ্যালো, স্ট্রবেরি গার্ডেনে আমরা স্ট্রবেরি পিকিং করতে আসছি এবং আমরা কিভাবে আসছি আর কি পরিমাণে স্ট্রবেরি পিকিং করেছি সব ভিডিও দেখতে হলে আমাদের সাথেই থাকবেন।
তাই। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
এবং আমরা ফুল ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো এটাতে। ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লাস্ট সানডেতে আমরা গিয়েছিলাম স্ট্রবেরি গার্ডেনে স্ট্রবেরি পিকিংয়ের জন্য। আর এটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে ছিল না, বাট ওয়েদার খারাপ থাকার কারণে আমরা যাব কি যাব না এই ডিসিশন নিতে নিতে প্রায় লাঞ্চ টাইমের পরে গিয়েছিলাম। নর্মালি অনেক লেট করে গিয়েছিলাম। আর এখানে আমরা যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম, বাট যাওয়ার পরে ওদের ডিসিপ্লিন আর এত সুন্দর করে মেনটেন্যান্সটা আমাদের খুবই ভালো লেগেছে। যারা নতুন আসছে তাদের জন্য লাইক যাদের কোনো প্রবলেম না হয় কারোই, সুন্দর ওরা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল যে কোথায় যাব, কোথায় পার্কিং এবং কিভাবে যে পার্কিং করব, কোন কোন জায়গায় কোন কোন রোতে পার্কিং আছে। প্রতিটা রোতে একজন করে লোক ছিল এবং খুব সুন্দর করে ওরা বুঝিয়ে দিচ্ছিল যে এখানে পার্ক করতে পারবে, এখানে খালি আছে। এটা অনেক ভালো ছিল। আর এই তো আমরা গাড়ি পার্ক করে ওখানে যাচ্ছিলাম। এখানে একটা ম্যাপ ছিল, সজীব ম্যাপটা দাঁড়িয়ে দেখছিল। আর আমরা যেয়ে যে টিকিটের লাইনে দাঁড়ালাম। দাঁড়ানোর পর এখানে আসলে আমরা একটু কথা বলছিলাম যে টিকিটের প্রাইজিংটা কীরকম। অ্যাকচুয়ালি এখানে হলো $5 করে ইচ, আপনার হলো এন্ট্রি ফি আর আনলিমিটেড আপনি খেতে পারবেন। কিন্তু আপনি যদি বাসায় নিয়ে যেতে চান তাহলে আপনাকে বাকেট নিতে হবে। আর এই বাকেটের প্রাইজিং হলো, সো এখানে দুই সাইজের বাকেট আছে, 1.3 কেজি আর 2 কেজি। 1.3 কেজি বাকেটের প্রাইস 1950 আর 2 কেজি বাকেটের প্রাইস 27 New Zealand dollar per bucket. আর 0 থেকে 4 ইয়ার্সের বাচ্চাদের হলো ফ্রি টোটালি, ওদের কোনো পেমেন্ট দিতে হবে না। এই তো আমরা 1.3 কেজির একটা বাকেট নিয়েছিলাম। আর সাথে হলো এই টিকিটের জন্য ওরা হলো দুটো ব্যাচ দিয়েছিল, এটা হলো লাগাতে হবে, সজীব আমাকে লাগিয়ে দিয়েছিল। আর আমরা সাথে আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, mix berries, totally real fruits ice cream, আসলে অনেক মজার ছিল। এবং আইসক্রিমের পাশাপাশি ওরা এখানে রিয়েল ফ্রুটস স্মুদিও করে থাকে। এবং লাঞ্চ অথবা ব্রেকফাস্টের জন্য এখানে একটি ক্যাফে আছে। ক্যাফেতে কফির সাথে সাথে আপনারা এখানে বিভিন্ন খাবারও পাবেন এবং খাবারগুলো ওদের মতে টোটালি ফার্ম ফ্রেশ ইনগ্রিডিয়েন্টস দিয়ে মেক করা। আর বাচ্চাদের জন্য এখানে লাইক পার্ক আছে, অ্যাভেঞ্জার পার্ক আর অথবা স্প্ল্যাশ পার্ক। আর ফ্রি ট্রেন রাইড আছে একটা বাচ্চাদের জন্য, বড়রাও চড়তে পারে। আর এখানে একটা পিকনিক স্পটও আছে, কেউ যদি স্ট্রবেরি পিকিং বা কেউ কিছু নাও করতে চায়।
কি মানসুরা।
এখানে পিকনিকের জন্য আসলে জায়গাটা অনেক সুন্দর। সেখানে দুইভাবে আপনারা যেতে পারবেন। একটা হলো আপনার এই বাসের লাইনে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে আপনাকে বাসের জন্য ওয়েট করতে হবে, বাস আপনাকে একটা স্পটে নিয়ে যাবে স্ট্রবেরি পিকিংয়ের জন্য। আর একটা হলো আপনার এখান থেকে প্রায় 5 থেকে 6 মিনিটের ওয়াক, ওইখানে আপনি গিয়ে পিকিং করবেন। আমরা হেঁটে গিয়েছিলাম কারণ আমরা আইসক্রিম খাচ্ছিলাম, আর যেহেতু বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল আমরা বেশি দূরে যেতে চাচ্ছিলাম না। আর হালকা বৃষ্টির মধ্যে আইসক্রিম খেতে খেতে যেতে আমাদের ভালোই লাগছিল। আর কেউ যদি হাঁটতে না চান, এখানে ফ্রি ট্রেনের ব্যবস্থা আছে, আপনার ইচ্ছা করলেই ট্রেনে যেতে পারবেন এবং এটা টোটালি ফ্রি।
এগুলো সব স্ট্রবেরি। এত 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 স্ট্রবেরি। সজীব দাঁড়াও, সজীব তাকাও, তুমি স্ট্রবেরি আইসক্রিম খাচ্ছ না?
হ্যাঁ, Mix
next বেরি। এগুলো এখনো বড় হয়নি, দেখো সজীব।
কাঁচা আছে।
সেই জন্য এটা বন্ধ করে রাখছে।
তুমি দেখছো কিভাবে রাখে এগুলা? জাস্ট ওই যে ইসের মধ্যে কি বলে যে মাটির এক একটা এই যে বস্তার মতো কাইটা কাইটা ওর মধ্যে ই দিয়ে দিছিল।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ,
দেখছো কত সুন্দর আইডিয়া। আর তোমার দুদিন পর পর টপ কিনতে হইব, এটা কিনতে হইব, এটা কিনতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা বলে না।
যাওয়ার পথে আমরা অনেক স্ট্রবেরিজ ফিল্ড দেখেছিলাম এবং এগুলো ম্যাক্সিমামই ক্লোজ ছিল, কারণ স্ট্রবেরিজগুলো এখনও বড় হয়নি। আর এখানে যে শুধু স্ট্রবেরিজ ফিল্ড আছে তা না, স্ট্রবেরিজের পাশাপাশি রাসবেরিজ, ব্ল্যাকবেরিজ, বয়জনবেরিজ এবং ব্লুবেরিজও আছে এবং সাথে সাথে কিছু গ্রেপসও আছে। আর এখানে হলো সিজন অনুযায়ী এক এক সিজনে এক একটা বেরিজ হয়ে থাকে। লাইক স্ট্রবেরিজের সিজন হলো অক্টোবর টু মে, রাসবেরিজের সিজন হলো নভেম্বর টু এপ্রিল, ব্ল্যাকবেরিজের আর বয়জনবেরিজের সিজন হলো ডিসেম্বর টু জানুয়ারি, আর ব্লুবেরিজের সিজন হলো ডিসেম্বর টু মার্চ।
লাফাইতে লাফাইতে যাচ্ছে।
স্ট্রবেরি পিকিং করতে।
স্ট্রবেরি ফিল্ড সবাই পিক করতেছে, কিন্তু I think strawberry যত ভালো ভালো ছিল সব অলরেডি পিক করে ফেলছে। পিছনের দিকে যায় পাওয়া যাইতেও পারে। খাও,
অনেক মিষ্টি ছিল স্ট্রবেরিটা। আর এখানে স্ট্রবেরিগুলো দোকানের স্ট্রবেরি থেকে একটু ডিফারেন্ট, আমি জানি না কেন, ফ্রেশ দেখে নাকি, বাট টেস্টটা আসলেই অনেক মজার ছিল। টক মিষ্টি কিছু, আর কিছু হলো টোটালি মিষ্টি ছিল।
খাওয়া আনলিমিটেড, যত খাইতে পারো।
সজীব কালার দেখো।
বিউটিফুল। এটা টেস্ট করে।
আর নর্মালি স্কুল হলিডেজ আর হলো স্যাটারডে সানডে ভালোই ভিড় থাকে, দেখে যা বোঝা গেল। আর আমরা যেহেতু একটু লেট করে আসছিলাম, অনেক স্ট্রবেরিজ খুবই কম ছিল।
আরে রে মনসুরা কি করে?
স্ট্রবেরি পিকিং করতেছি সজীব।
ওকে দেখি করছো কয়টা?
হ্যাঁ, এই যে দেখো,
Wow wow, it's looks nice.
তুমি আমাকে বলো পারলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা আছে দেখছো কি সুন্দর, ও কিন্তু এটা ওই পাশে তো,
যাবো না এই পাশে।
ওই যে জাম্প করে চলে যাওয়া যায় বাই the way.
It's okay.
হ্যাঁ, আমি যদি ওই পাশে যাই,
তুমি আমাকে হেল্প করতে পারবা।
আমি এইভাবে ভিডিও করতে পারবো তোমাকে।
হ্যাঁ, নিচে ভাই তুমি ভিডিও করতে পারবে সুন্দর।
বাংলাদেশের মেয়েরা লাগিয়া এ কি বলে শাড়ি, এটা কি বলে জানো?
শাড়ি কোমরে বেঁধে।
আর তুমি এটা জ্যাকেট।
অনেক স্ট্রবেরি, বাট আমরা যদি আরেকটু আগে আসতাম তাহলে আরো ভালো হতো।
ওই যে একটা। হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে এনিওয়ে।
বৃষ্টির কারণে আসবো আসবো করে তো আসা হলো।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, এটা একটা প্রবলেম। আমি জানি তুমি দেখবা, এটা দেখবা।
হ্যাঁ অবশ্যই, এটা অনেক সুন্দর, লাল টুকটুকে।
এখানে খাওয়া হলো গিয়া আনলিমিটেড, যত পারো খেতে পারবা। তোমার যদি এটা খেত তোমার পছন্দ না, আরো খেত আছে, ওইটাই যাওয়া যাবে ওই পাশে, কিন্তু আজকে পুরাটা খেতে পারবা।
এই সজীব,
এই যে পাখির মতো খেয়ে রেখে দিলা।
নাই তো
কই এটা? ওয়াও, এরকম খুলবা, দেখলা সব ঠিক আছে নাকি?
ক্লিন করবা। মজা।
আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমার জীবনে ফার্স্ট আমি কোনো স্ট্রবেরিজ গার্ডেনে যেয়ে গার্ডেন থেকে ফ্রেশ স্ট্রবেরিজ পিকিং করেছি, আর তাও আবার বৃষ্টির ভিতরে, হালকা বৃষ্টির মধ্যে স্ট্রবেরিজ পিকিং করতে আসলেই অনেক মজা লাগছিল।
এদিকে আছে মাংসটা, এদিকে আছে।
কোন পাশে?
এই যে এগুলো ঠিক আছে দেখো,
আরেকটু লাল হলে ভালো হয় না?
আরো লাল চাই।
হ্যাঁ,
ওই দেখো একটা আছে, কিন্তু এগুলো মজা বেশি।
টক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বেশি ই হইলে ভাল লাগে না।
ওকে।
আমরা তো ভাবছিলাম আমরা কোনো স্ট্রবেরিজই পাবো না, বাট ভিতরে আসলে অনেক স্ট্রবেরিজ ছিল। আর এখন বলি, এটার অ্যাড্রেস ছিল 340 Riverhead Road, Riverhead, North West Auckland. আর এভরিডে ওপেন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
খাও, কেমন এটা দেখছো? তোমার স্ট্রবেরি এইভাবে পিক করতে হয়। ওই যে Big one, big ওয়ানগুলো অত টেস্টি হয় না।
Big one.
তোমার always look for this type of.
এই তো আমরা স্ট্রবেরিজ পিকিং শেষ করে বাসায় যাচ্ছিলাম আর টুকিটাকি কথা বলছিলাম যে কীরকম লাগছে দুইজনের। আমার তো অনেক ভালো লাগছে, কারণ আমার জীবনে ফার্স্ট আমি কোনো ফিল্ডে যেয়ে ফ্রুটস পিকিং করেছি। এটা আসলেই অনেক মজার একটা এক্সপেরিয়েন্স আমার লাইফে আমি বলবো। I think সজীবেরও হতে পারে স্ট্রবেরিজ ফিল্ডে ওর ফার্স্ট, ও আগে কখনো যায়নি। ও আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এই বাকেটটা কিন্তু ফেরত দিতে হবে না, এটা আপনার সাথে করে নিয়ে যাবেন এবং নেক্সট যদি আপনার আসার কোনো প্ল্যান থাকে আপনি এটা সাথে করে নিয়ে আসবেন। আপনার এন্ট্রি ফিতে আপনি এই বাকেটের উপরে $1 অফ পাবেন। এই ছিল আমাদের আজকে নিউজিল্যান্ডের স্ট্রবেরি গার্ডেনের ছোটোখাটো একটু ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দারুণ না জায়গাটা? এই সজীব, এগুলো কি পিচ না olives? I think peach.
Olive.
না, এটা পিচ।
Sorry,
pitch. এটা কি? ম্যান্ডারিন।
Mandarin.
ওই যে গাছে গাছে ম্যান্ডারিন। ওই যে ওই গাছে ভরা, দেখো।
হুম,
<laughs> হ্যাঁ, নাইস না জায়গাটা?
ঘুম আসতেছে। বিউটিফুল।